সকলকে শুভেচ্ছা। ভিডিওটি শুরু করার আগে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাথে থাকুন। আজকে একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে যে জিনিসটি নিয়ে আলোচনা করব সেটি হলো bio oil. Bio oil almost সবাই এই অয়েলটার কথা জানে, যারা জানেন না তাদের জন্য বলে দিচ্ছি। বায়ো অয়েল বেসিক্যালি অনেক কাজ করে থাকে। যাদের পেটে pregnancy দাগ এবং শরীরের যে কোনো ফাটা দাগ দূর করতে এটি খুবই কার্যকরী। তাছাড়া টাইট অ্যান্ড স্কিনকে টাইট করতে বায়ো অয়েলের ভূমিকা অপরিহার্য। এটি আরও উপকারিতা রয়েছে। মাতৃত্বকালীন সময়ের আগে পরের ফাটা দাগ দূর করে, বিশেষ করে স্কিনে পেটের মধ্যে যে stretch mark হয় এটার জন্য bio oil খুবই উপকারী। নিয়মিত ব্যবহারে শরীরে ফাটা দাগ দূর করে, পোড়া দাগ, কাটা দাগ, স্কিনের ফাটা দাগ দূর করতে bio oil কাজ করে। আমাদের মুখমণ্ডল থেকে বাদামের তিল দূর করে, অসমান স্কিন টোন এবং বয়সের ছাপ দূর করে, আপনার ত্বকের রুক্ষতা দূর করে, শুষ্ক স্কিনকে মসৃণ করে, ত্বক মসৃণ করে, ব্রণের দাগ, ব্রণের গর্ত দূর করে। একটু আগেই তো বলেছি এটা stretch mark দূর করতে অনেক বেশি কার্যকরী বিশেষ করে। তাছাড়া আনইভেন স্কিন টোন রিমুভ করে, মুখ থেকে বয়সের যে বলিরেখা পড়ে এটি দূর করে, ডিহাইড্রেট স্কিনকে উজ্জ্বল করে তোলে। ডিহাইড্রেট মানে হচ্ছে যারা পানি কম খান কিংবা যাদের স্কিনে পানির পরিমাণ কিংবা হাইড্রেশনের পরিমাণ কম, তাদের ক্ষেত্রে এই বায়ো অয়েলটি খুবই কার্যকরী। এছাড়া bio oil আপনার বয়সকালীন যে বলিরেখা এটি দূর করে। এটি ব্যবহার করার যে নিয়ম সেটি হলো bio oil রাতে ঘুমানোর আগে দুই আঙ্গুলে নিয়ে যেখানে আপনার ফাটা দাগ সেখানে গোলভাবে মালিশ করুন, তাহলে আপনি দ্রুত উপকার পাবেন। কিন্তু ততক্ষণ মালিশ করবেন যতক্ষণ না তেলটি পুরোপুরি স্কিন থেকে শুকিয়ে যাচ্ছে। বায়ো অয়েল ম্যাজিকের মতো কাজ করে না, একটু ধৈর্য ধরে টানা 2 থেকে 3 মাস এই তেলটি ব্যবহার করতে হবে, তাহলে আপনি নিজেই তার ফলাফল বুঝতে পারবেন। তবে মনে রাখবেন দিনে দুবার এই তেল দিয়ে ভালো করে মালিশ করতে হবে। আপনি যদি একদিন ইউজ করে তারপরের দিন ইউজ না করেন সেক্ষেত্রে আপনি ফলাফল পাবেন না। ডেইলি দুবার টানা 2 থেকে 3 মাস যদি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। অনেক সময় 2 মাসের আগেও চলে যায় stretch mark, সেক্ষেত্রে আর ব্যবহার করার প্রয়োজন নেই। আর যাদের 2 মাসের বেশি সময় লাগে তারা একটু ধৈর্য ধরে 2 মাসের বেশি এটি মালিশ করে যাবেন দিনে দুবার করে। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি মোটামুটি সকল স্কিনেই ভালো কাজ করে। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এটি লাগানোর প্রয়োজন নেই। যদি লাগাতে হয় সেক্ষেত্রে একজন চর্মরোগ বিশেষজ্ঞের সাথে কথা বলে এটি ব্যবহার করবেন। সকল ওষুধ এবং কেমিক্যাল জাতীয় দ্রব্য শিশুদের নাগালের বাইরে রাখুন। 25 ডিগ্রি সেলসিয়াসের নিচে সকল ওষুধ সংরক্ষণ করুন। সকলকে সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন।